আলহামদুলিল্লাহ, এবারে মালগুলো আসছে, ওজনটা একদম ঠিক আছে, 2.5 কেজি, 2.5 কেজিতে একটু কম আছে। দেখেন 2 কেজি 484 গ্রাম, এখানে 16 গ্রাম কম আছে, মানে 16 গ্রাম কম আছে, তাহলে 2.5 কেজি হবে। যাই হোক, 2.5 কেজি ওজন, এটা ঠিক আছে বলা যায়, কারণ বাজারে ইদানিং মেশিন আসছে যেগুলো 1 কেজি 700 গ্রাম, 1 কেজি 800 গ্রাম এরকম। এইটা দেখেন, এই মেশিনটা 2.5 কেজিতে 42 গ্রাম বেশি আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এবার যে মেশিনগুলো আসছে হাতে, এগুলার ওয়েটটা অনেক ভালো, ওয়েটটা অনেক ভালো এবং শক্তপোক্ত বলা যায়। তো এই মেশিনের দাম 2800 টাকা এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে 200 টাকা, টোটাল 3000 টাকা। এরকম একটি মেশিন নিতে 3000 টাকা খরচ হবে আপনাদের। মেশিনের দাম 2800 টাকা এবং ডেলিভারি চার্জ দিতে হবে 200 টাকা, 200 টাকা আগে আগাম দিতে হবে। তো আমি এটার কিছু বিষয় আপনাদের বলে রাখি, সেটা হলো এই যে কাউন্টার মিটার দেখছেন এইখানে, এই যে নাম্বার, সেটাকে এক জায়গাতে রাখি। এই যে এই মিটারটা দেখছেন, এই মিটারটা হচ্ছে পুরোটাই প্লাস্টিকের। হ্যাঁ, এই যে এখানে যে মিটারটা দেখছেন, এই মিটারটা পুরোটাই প্লাস্টিকের। এখানে যে কাউন্টারগুলো, উপরের যে কভার, এটা প্লাস্টিক। এছাড়া বাকি যত কিছু আছে সমস্ত পিনিয়াম, এটা লোহার, পিনিয়াম লোহার, হ্যান্ডেল লোহার, এখানে যে শ্যাপ, এটা তো লোহা দেখা যাচ্ছে। বাকি যতগুলো পিনিয়াম আছে সমস্ত পিনিয়াম লোহার। আর এই বডি হচ্ছে, বডি লোহার না, বডি হচ্ছে ঢালাই। যেখানে যে বডিটা দেখা যাচ্ছে, এই বডি হচ্ছে ঢালাই বডি। এই যে বডি, এটা হচ্ছে ঢালাই। আর এই পিনিয়াম শ্যাপ এগুলো হচ্ছে লোহার, কাউন্টার মিটার হচ্ছে প্লাস্টিকের। তো আমি কখনো এটা স্টিলের বা লোহার ইয়া দেখিনি এই মেশিনে বিশেষ করে। এই টাইপের যত কাউন্টার মিটার আছে, কাউন্টার মেশিন আছে, সবগুলোই এরকম প্লাস্টিকেরই থাকে। তো আপনাদের যদি এই মেশিনগুলো দরকার হয়, আপনারা অবশ্যই নিতে পারেন আমার থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে এবং আপনি চাইলে সরাসরি ফোনও দিতে পারেন। তবে অবশ্যই ভিডিওটি আগে ভালো মতো দেখে আপনার যদি মনে চায়, এর আগেও আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে, অথবা চাইলে আপনি সরাসরি ফোন করতে পারেন, সরাসরি ফোন করে এগুলো আমাদের থেকে নিতে পারেন।
আমি মেশিনের ওয়েটটা আরও একবার দেখা দিচ্ছি। 128 গ্রাম মোটর, 62 3 হচ্ছে কাউন্টার, 43 গ্রাম বেশি আছে। তো আশা করি অরিজিনাল মেশিনগুলো আপনাদের দিতে পারবো, যাদের লাগবে অর্ডার করেন।